আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাধ্যমে জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন প্রকার মেশিনারিজ পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি, একটা কাস্টমার এসেছে আমাদের কাছে, নাম ওনার ইনামুল হক, ওনার বাসা পাঁচলিয়া বাজার, সলঙ্গা, সিরাজগঞ্জ জেলা। উনি আমাদের কাছ থেকে একটা মোটর নিয়েছে 3 ফেজের 30 কিলোওয়াট টেটাং কোম্পানি মোটর, IP 44, RPM 1470 and current যেটা এম্পিয়ার 56, লোড এম্পিয়ার যেটা বলা হয়, 50 সার্কেলের মোটর। অ্যান্ড কয়েল অরিজিনাল কয়েল রয়েছে, অরিজিনাল কয়েল অরিজিনাল পায়া, 82,000 সুপার ডিসকাউন্ট এটা বলা হয়। এবং আজকে তারিখ 7 6 মাস 2024, মেমো নাম্বার 603। উনি যে মোটরটা নিয়েছে এখন সরাসরি আপনাদেরকে দেখানো হবে যে মোটরটা উনি নিয়েছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টেটাং কোম্পানি মোটর, খুব হাই কোয়ালিটি মোটর এটা। তো এটা নেম প্লেট সব কিছু রয়েছে আর কি, এটা সেম টু সেম এনএসডি এর মতো এইটা মোটরটা আর কি, সব কিছু এনএসডি এর মতো। তো আমরা এখন আপনাদেরকে জুম করে দেখাবো নেম প্লেট সব সহ মোটর, অরিজিনাল কালার রয়েছে আর কি। অলরেডি কিন্তু আমরা গাড়িতে এটা উঠাইছি আর কি। তো এটা যে টেটাং কোম্পানি মোটর, টেটাংয়ের অরিজিনাল নেম প্লেট রয়েছে আমাদের কাছে এখানে, মেড ইন তাইওয়ান। অ্যান্ড এখানে রয়েছে 30 কিলোওয়াট, এই যে 30 কিলোওয়াট, এই যে আইপি এখানে রয়েছে 40, আর এখানে আইপি রয়েছে 44। এটা মডেল সব কিছু দেওয়া রয়েছে আর কি। এখানে লোড এম্পিয়ার 56, 1460 আরপিএম। দেখুন original name plate, original coil and original পায়া মোটর এটা। এই যে পায়া মোটর, একদম কোয়ালিটি সম্পন্ন মোটর। আমরা এখন সরাসরি কথা বলবো যিনি মোটরটা নিয়েছে আর কি তার সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি ভাই।
আপনার প্রথমে নাম এবং ঠিকানা জানতে চাচ্ছি আমি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ এনামুল ইসলাম, ঠিকানা হচ্ছে সলঙ্গা থানা, উপজেলা রায়গঞ্জ, জেলা সিরাজগঞ্জ, পাঁচলিয়া বাজার।
আচ্ছা আচ্ছা, আপনার পেশা কি ভাই?
পেশা আমি এলাকা ব্যবসায়ী,
ব্যবসায়ী। কি ব্যবসা করেন?
এই তো মুদিখানার দোকানের ব্যবসায়ী।
ও আচ্ছা আচ্ছা, তো মোটরটা আপনি নিয়েছেন না?
হ্যাঁ, আমি যে নিয়েছি।
কি চালাবেন এটাতে?
এটা রাইস মিল, মনে করেন যে গরু খাদ্য ভাঙাবো, তেল ভাঙাবো, রাইস মিল চালাবো।
একসাথে মোটামুটি এগুলো সব চালাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একসাথে চালাবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভাই যে মোটরটা আপনি যে নিলেন আর কি, তো মোটরটা কি রকম মনে হচ্ছে চালু করে দিলাম?
ভালোই মনে হলো, ইনশাল্লাহ দেখা যায়, তারপরে নিয়ে যা বাড়িতে সেটিং করি, ইনশাল্লাহ ভালো হলে এটাই।
ও আচ্ছা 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 আচ্ছা, আপনার কিভাবে আমাদের ঠিকানাটা পেয়েছেন?
এটা আমি ইউটিউবের মাধ্যমে দেখছি, দেখার পর আমি এখানে আসছিলাম, আসে দেখা যাওয়ার পরে তারপরে আজকে এসে নিয়ে গেলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ যেহেতু ইউটিউবে দেখছেন। মোটর যদি ভালো চলে অবশ্যই কাস্টমার কিন্তু আপনার প্রচার করতে হবে ভাই।
অবশ্যই।
অনেক কাস্টমার দেখা যাচ্ছে আপনাকে ফোন দেবে, আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
01725907683।
01725
90, হ্যাঁ, 907683।
907683। আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে নাকি?
83। হ্যাঁ, অবশ্যই, অল টাইম পাওয়া।
আর অনেকেই যদি মনে করে যে আপনার ওখানে মেলে যে নিজের চোখে দেখবে কিরকম চলতেছে, সেটা কি সম্ভব দেখানো?
হ্যাঁ, দেখা যায়, হ্যাঁ সম্ভব।
আচ্ছা, ঠিকানা পাঁচলিয়া বাজার না?
পাঁচলিয়া বাজার।
পাঁচলিয়া বাজার গেলেই আপনার ইনামুল বললেই তো চিনবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চিনব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের যে দোকানের যে ভিজিটিং কার্ডটা রয়েছে আর কি, সেই কার্ডটা আপনাদের মাঝে শো করলাম। এখানে তিনটা নাম্বার রয়েছে, 01786050501, যেটা স্ক্রিনে সবসময় দেওয়া থাকে। আর একটা নাম্বার 01740906583। আর একটা নাম্বার অ্যাড করে রয়েছে 01743371151। এই তিনটা নাম্বার, আর একটা নাম্বার রয়েছে। এই চারটা নাম্বার ব্যতীত আমাদের কিন্তু কোনো নাম্বার নেই, বা আমাদের শাখায় এই চারটা নাম্বার ব্যতীত কিন্তু আর কোনো নাম্বার নেই। এবং আমাদের এখানে আপনারা কি কি পেয়ে যাবেন সেখানে কিন্তু দেওয়া রয়েছে, ভিজিটিং কার্ডে কিন্তু দেওয়া রয়েছে আর কি। এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার প্রথমেই 40% টাকা পেমেন্ট করতে হবে অ্যান্ড 60% টাকা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। অর্থাৎ মোটরের দাম যদি 1 লক্ষ টাকা হয় তাহলে অগ্রিম টাকা আপনাকে দিতে হবে 40,000 টাকা, এবং বাকিটা আপনার ওখানে মোটরটা পৌঁছে যাওয়ার পর আপনার ওখানে দেখবেন, দেখার পরে ওখানে আপনাকে টাকা দিলে মোটরটা আপনি পেয়ে যাবেন। সিস্টেমটা বা ধরনটা এইরকম আর কি। এবং যারা দেশের বাইরে থাকেন তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি শুধুমাত্র প্রবাসী ভাইয়েরা প্রথমে একটা ভয়েস দেবে যে আমি এই দেশ থেকে বলছি, আমি প্রবাসী, আমি এই দেশ থেকে বলছি, তাহলে আপনার গুরুত্ব সবচেয়ে বেশি দেওয়া হবে। অ্যান্ড আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা থাকেন কেউ ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি ডিরেক্টলি কল দেবেন না আপনারা কেউ। আমরা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করি শুধুমাত্র তাদেরকে ভিডিও কল করে মোটরটা দেখানোর উদ্দেশ্য করে এবং ছবি আদান প্রদান করার জন্য আর কি। এছাড়া এই ব্যতীত কিন্তু আমরা এটা ব্যবহার করি না। আরেকটা কথা, সেটা হচ্ছে নামাজের সময় অন্তত কেউ ফোন করবেন না। সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের ফোনটা খোলা থাকবে এবং এই সময় আপনাকে ফোন দিতে হবে। বাকি এই সময়ের উপর কেউ আর ফোন দেবেন না আশা করি। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলকে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।